নিজেরা কখনোই গ্রহণ করব না।
ফিলিস্তিনের গাজা ও রাফায় ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলা ও গণহত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সিরাজদিখান উপজেলা শাখার হেফাজতে ইসলাম বাংলাদেশ ও উপজেলার সর্বস্তরের ছাত্র জনতা। একই সঙ্গে এই মানবতা বিরোধী অপরাধের প্রতিবাদে মুসলিম বিশ্ব নেতাদের একত্রিত হয়ে কর্মসূচি গ্রহণেরও তাগিদ দেওয়া হয়। সোমবার বিকেল চারটার দিকে উপজেলার কেয়ান ইউনিয়নের কুচিয়ামোড়া কলেজ গেট মাঠে হেফাজত ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় সহসভাপতি ও মুন্সিগঞ্জ জেলার সভাপতি আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরের সভাপতিত্বে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র স্থানীয় জনতা জড়ো হয়ে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে বিক্ষোভ করেন। হেফাজত ইসলামের ব্যানারে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিলে অংশ নেয় তৌহিদি জনতা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
যারা এসেছেন সকলকে আগমনকে রহমতুল আলামিন কবুল, অত্যন্ত সবাই জানেন করব সেই সময়
এই বিক্ষোভ মিছিলে সময় উপস্থিত ছিলেন হেফাজত ইসলাম মুন্সিগঞ্জ জেলা শাখার সহসভাপতি মাওলানা বশির আহমেদ, সহসভাপতি মুফতি মাহবুবুর রহমান, জেলার সাধারণ সম্পাদক হোসাইন আহমেদ ইসহাকি, সহ সাধারণ সম্পাদক মুফতি আবুল হাসান, তাবলিগ জামাতের সিরাজদিখান শাখার আমির মোহাম্মদ শাহ আলী, জাতীয় নাগরিক পার্টির সিরাজদিখান শাখার অন্যতম সদস্য অ্যাডভোকেট মারুফ হাসান মন্টি প্রমুখ।
ইয়াকিন করে এবং বাজারের দোকানে আমরা সেই
সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।
গ্রহণ করেছেন। সকলে আমরা একটা স্লোগান দেব, আমরা কোনোদিন সংগ্রামী সাথী বন্ধুগণ, এরপর বললাম যে হুজুরের এরকম একটা ডাক এসেছে, হুজুর বললেন এখান থেকে প্রতিজ্ঞা করেন এই সিরাজদিখান দাঁড়ায় কথা বলেন কারণ থেকে নিচ্ছে। ইতিমধ্যে কথা রেখেছেন, বক্তব্য রেখেছেন। মোহতারাম আমিরের আগমন রেখে আমি সকল কোন রাজনৈতিক প্রোগ্রাম নিয়ে নয়। আজকে আহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।